আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, ও যুবকেরা, জনেরা, ও নবী পাকে দেওয়ানারা, পরিবর্তন হয়ে যাও, ফিরে এসো বাবা, ফিরে এসো। মাথায় টুপি নাই কি হয়েছে বাবা? মাথায় টুপি দিতে হবে না, এই মজলিসে এসে বসে যাও, এই মজলিসে এসে বসে যাও। এই মজলিসে যতক্ষণ বসে থাকবে একটা করে নিঃশ্বাস ছাড়বে দশটা করে নেকি পাওয়া যায়, একটা করে সুবহানাল্লাহ বললে দশটা করে নেকি পাওয়া যায়, একবার করে আলহামদুলিল্লাহ বললে দশটা করে নেকি পাওয়া যায়। ও যুবকেরা, জওয়ানেরা, নবীর দিওয়ানা বলে দাবি করো, রসুল আসে বলে দাবি করো, রসুলের মাহফিল ছেড়ে দিয়ে বাজারে কেমন করে ঘুরতে পারো? ঘুরছে না করে না? এই মাহফিলে কতজন মানুষ এসছে? জি, এই মাহফিলে বসাটাও নসিবের ব্যাপার, সবাই বসতে পারে না। কেন? এখানে যতক্ষণ আপনি আসবেন গোনা তো হবেই না, যত কবার আপনি জবান দিকে অক্ষর বার করবেন, একবার সুবহানাল্লাহ বলবেন দশটা করে নেকি, একবার আলহামদুলিল্লাহ বলবেন দশটা করে নেকি। আহা, শুধু তাই নয়, শুধু তাই নয়, কিতাবের ভিতরে সে এই মাহফিলে যতক্ষণ বসে থাকবে আপনার উপর আল্লাহর রহমতে ফারিস্তারা ডানা বিছিয়ে রাখবে। ও আমার আব্বা জান, ও নওজোয়ান তরুণেরা, যুবকেরা, জনেরা, আল্লাহ পাকে ফারিস্তারা আল্লাহ পাকের কাছে চলে আল্লাহ পাকে ফারিস্তারা আল্লাহ পাকের কাছে চলে যাবেন। আল্লাহ পাক ফারিস্তাদেরকে জিজ্ঞাসা করবেন, ও আমার ফারিস্তারা, ও আমার মালাইকারা, আমার বান্দা বান্দি তারা কি করছিল বাবা, তারা আমার কাছে কি চেয়েছে? না আল্লাহ, আমার তারা জাহান্নামে ভয়তে কাঁদে, তারা জাহান্নামে ভয়তে কাঁদে, তারা নেকির আশায় বসে থাকে, রাত কি রাত বসে থাকে, গুনার কথা স্মরণ করে তারা কাঁদে। আল্লাহ পাক ফারিস্তাদেরকে জিজ্ঞাসা করবেন, ও ফারিস্তারা, তোমরা কি বলতে পারো আমার বান্দা বান্দি কি জাহান্নাম চোখে দেখেছে? না আল্লাহ, তারা চোখে দেখে নাই। আমার আযাব কত কঠিন তারা কি চোখে দেখেছে? না আল্লাহ, তারা চোখে দেখে না। ও আমার ফারিস্তারা, আমরা তারা আমাদেরকে না দেখে, আমার জাহান্নামকে না দেখে, আযাব কত ভয়ঙ্কর না দেখে, তারা আমি আল্লাহ আমার ভয়েতে কাঁদে, আমি আল্লাহ আমার গুনার ভয়ে তারা তাদের গুনার ভয়েতে আমি আল্লাহ আমার কাছে কাঁদে। তোমরা সাক্ষী থাকো, ওই সমস্ত বান্দা বান্দির জীবনের গুনাহগুলো, সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
যে এই মাহফিল দরকার আছে না নাই? এই মাহফিলের দরকার আছে না নাই? এই মাহফিলটা হবে না বন্ধ হবে? আপনারা কোন পক্ষে? জি, দেবার দরকার আছে না নাই? আল্লাহু আকবার। আল্লাহ। কিছু মানুষ এই মাহফিলের বিরোধিতা করে, আছে না নেই? জি, এই মোস্তাহাব যিনি ভালো কাজ, এ নিয়েও কিছু মানুষ বিরোধিতা করে। কেন? ও মাহফিলে টাকা দিয়ে কি হবে, ওতে কোনো লাভ হবে না, মাহফিলে টাকা দেওয়ার দরকার নেই, আমরা যাব না, টাকাও দিতে পারবো না। বলে না বলে না? আবার অনেক মানুষ আছে আল্লাহর বান্দারা, তারা পকেটে হাত দিয়ে যা থাকে পয়সা দিয়ে দেয়, গোনে না। কেন? আমার আল্লাহ খুশি হবে। যদি বলুন না সুবহানাল্লাহ। জি, এই মুসলমানের কাছে গিয়ে চাঁদার জন্য বলছে দুশো টাকা দিতে হবে, আমরা মাহফিল দেবো মাদ্রাসা অনুষ্ঠানে জলসার জন্য, যদি কিছু মাদ্রাসা লাভ হবে তার জন্য একটা মাহফিল দেবো বছরে একটা বার, তা কিছু চাঁদা তো দিতে হবে। না, আমরাও দিতে পারবো না। হচ্ছে মাহফিল দিয়ে কি হবে, আমরা দিতে পারবো না, আমরা যাবো না। আল্লাহু আকবার। ওই মুসলমান দেখে খেলার মাঠে গিয়ে এক হাজার টাকা বিল দিচ্ছে, ওই মুসলমান দেখে ড্যান্স হাঙ্গামায় পাঁচ হাজার টাকা ভিআইপি ব্যাপার, ওই মুসলমান দেখে কাবালি থেকে খেলার মাঠে গিয়ে ভিআইপি ব্যাপারে টাকা দিচ্ছে পাঁচ হাজার, তিন হাজার, এক হাজার, আছে না নেই? আর মসজিদে, মাদ্রাসায়, খানকা, মক্তবে, মাদ্রাসায় দিতে গিয়ে তাদের কলিজা জ্বালা করে, আছে না নেই? কিছু ছেলেরা করে নবীকে ভালোবেসে মহব্বত করে, প্রতিষ্ঠানের দিকে খেয়াল করে তারা এই মাহফিলটা আয়োজন করে। আরো কিছু মানুষ আছে তাদের বিরোধিতা করে, আছে না নেই? মনে রেখে দিও, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা তোমরা মনে রেখে দিও, আমি আল্লাহ তোমাদিগকে জানিয়ে দিলাম, তোমরা যদি এক টাকা খারাপ কাজও ব্যয় করো তার হিসাব আমি আল্লাহ নেব কিয়ামতের দিনে। আর বান্দা তোমরা মনে রেখো, তোমরা যদি এক টাকা ভালো কাজে ব্যয় করে থাকো আমি আল্লাহ তার প্রতিদানও কিয়ামতের দিনে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, আমি আপনি মাহফিলে দিতে গেলে কষ্ট হয়, বুক জ্বালা করে, আসে না নেই? এই মাহফিলটা দিচ্ছে, এর প্রচুর বিরোধী মানুষ আছে, আছে না নেই? কোথায় আজকের আমরা? কাবালি দেন, তার কোনো বিরোধী নেই, ড্যান্স হাঙ্গামা দেবে তার কোনো বিরোধী নেই, আর মাহফিল দিতে গেলে এদের কলিজা বুক ফেটে যায় পয়সা দিতে গেলে। যে এই মাহফিল ছেড়ে দিয়ে কত মানুষ দেখে হাটে বাজারে ঘুরছে, বাড়ির দিকে ক্যারাম বোর্ড খেলছে, অপচয় সময় বাড়িতে বসে ব্যয় করছে। কেন এই মাহফিল তারা আসতে পারে না? কেন? তাদের নসিবের ব্যাপার, এখানে বসতে পারবে না। এখানে বসাটাও নসিবের ব্যাপার। ঠিক বলছি না ভুল বলছি?